সামনেই আমাদের কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদে কিন্তু কম বেশি সবার ঘরেই এই বট অথবা উঝুরি, ভুড়ি, টুরি যে নামেই ডাকুক না কেন, কিন্তু জিনিস একটাই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো গরুর ভুড়ি রান্না করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তবে এখন আমি কিভাবে রান্না করি। এখানে আমি 1.5 কেজি গরুর ভুঁড়ি নিয়েছি। ভুঁড়িগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ভুঁড়িগুলো বাইরে কিন্তু সিদ্ধ করাই থাকে, তাই আর সিদ্ধ করা লাগে না। তারপরেও আমি কিন্তু একটু লবণ, লেবুর রস দিয়ে এটাকে সুন্দরভাবে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এই ভুঁড়িটাকে কিভাবে রান্না করব, এই তো এখানে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি আর 6-7টা কাঁচামরিচ। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 2টা টমেটো। এবার আমি সব কিছু সুন্দরভাবে মাখিয়ে নেব। তারপরে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব এটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর এই রান্নাটা করব আমি আগের দিনে যেমন দাদি, নানি এবং মায়েরা যেভাবে রান্নাটা করতো ঠিক সেইভাবেই রান্নাটা করব, কিন্তু একটু সহজভাবে অল্প সময়ের মধ্যে আমি রান্নাটা করে দেখাবো। আর আমার মাকে দেখতাম 2-3 দিন ভুঁড়ি জাল করতো, তারপরে রান্না করতো, আর সেই ভুঁড়িটা খেতেও কিন্তু অনেক টেস্ট হতো। আর আজকে আমি 1 ঘন্টা জাল করব, ঠিক ওই রকমই টেস্টটা আসবে। এই তো 1 ঘন্টা আমার জাল করা হয়ে গেছে। এখন দেখুন এই তো একদম পানিটা শুকিয়ে ফেলেছি। আর যারা সিদ্ধ করা ভুঁড়ি নেবেন না তারা অবশ্যই প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেবেন। আর এখন আমি এই ভুঁড়িতে ফোড়ন দেব, তার জন্য দিয়ে দেব পরিমাণ মতো তেল। আর তেলের পরিমাণটা আমি একদমই কম দেব। আর এখানে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল নিয়েছি, দিয়ে দিলাম half cup extra virgin olive oil তেল। এবার আমি মশলাটা দিয়ে দেব, গরম মশলা। এখানে আমি 3 টুকরা দারচিনি নিয়েছি, 5-6টা এলাচ, 2টা তেজপাতা আর 4-5টা লবঙ্গ। আর আপনারা চাইলে রেগুলার তেলটা দিয়েই আপনারা রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি। এবার আমি পেঁয়াজ আর রসুনটাকে বাদামি কালার করে ভেজে নেব। আর এখানে গরুর ভুঁড়িতে একদমই চর্বি থাকে না, ওরা সিদ্ধ করার সময় এই চর্বিটা ফেলে দেয়, তাই চর্বিটা বেশি একটা জমা হয় না। এবার দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলা। এই মশলাটা আমার ঘরে বানানো, যে অনেক মশলাগুলো দিয়ে তারপরে এই মশলাটা আমি গুঁড়া করে নিয়েছি।
সেখান থেকে আমি এক চা চামচ দিয়ে দিলাম। এখন আমি ভুঁড়িটা দিয়ে দেব। এখন আমি এই গরুর ভুঁড়িটা একদম ভাজা ভাজা করে ফেলবো, তাহলেই কিন্তু টেস্টটা ভালো আসবে। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনাদের মোবাইলে আমার রেসিপিটা চলে যাবে আর সেখান থেকে আমার রেসিপিটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সবসময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই সামনেই আমাদের কোরবানির ঈদ, আর এই ঈদে কিন্তু কম বেশি সবার ঘরে এই ভুঁড়িটা থাকবে। দেখা যায় যারা নতুন গৃহিণী আছে তারা কিন্তু রান্না করতে গেলে ঝামেলা মনে করেন, তারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে যদি রান্নাটা করেন তাহলে দেখবেন খুবই সহজ এবং রান্নাটা একদম পারফেক্ট হবে। আশা করি অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয় এইভাবে রান্না করলে। এর মধ্যেই আমি 1 টেবিল চামচ ঘি দিয়েছিলাম, ক্যামেরাটা অফ ছিল তাই অন করতে ভুলে গিয়েছিলাম। এই তো ভুঁড়িটা একদম ভাজা ভাজা করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো, তারপরে পরিবেশন করে আপনাদের দেখাবো। আর এই ভুড়ি ভুনাটা এতটা টেস্টি হয়েছিল তা বলে বোঝানো যাবে না। অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে রান্নাটা করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। খুবই টেস্টি হয়েছিল খেতে। আশা করি আমার আজকের এই গরুর ভুড়ি ভুনাটার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।